নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি বলবো যাদের রান্নাঘর দক্ষিণ পশ্চিম কোনায় আছে সেই নিয়ে কিছু আমার দিদিভাইদের বা মা আ মাসি যারা, মাসি পিসি যারা আছেন তাদের উদ্দেশ্যে আজকে আমি কিছু কথা বলবো। কারণ দক্ষিণ পশ্চিম কোনায় যদি আপনার রান্নাঘর থাকে তাতে কি সমস্যা আছে সেই নিয়েও আজকে আমি আপনাদেরকে বলবো। তার আগে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু আমি প্রতিদিন আপনাদের এই ধরনের ভিডিও কিন্তু আপনাদের দিয়ে যাব, যেখান থেকে আপনারা কিন্তু সমস্যার সমাধান খুঁজে পাবেন। তা আমার চ্যানেলটি তার জন্য আপনাকে সাবস্ক্রাইব করতে হবে, তাহলে কিন্তু আমার ভিডিওগুলো আপনাদের কাছে প্রতিদিন পৌঁছে যাবে। আর সাবস্ক্রাইব না করলে আপনাদের কাছে কিন্তু ভিডিওগুলো পৌঁছাবে না, আর আপনারা কিন্তু সমস্যার থেকে বেরোতেও পারবেন না। আর যারা সাবস্ক্রাইব করবেন তাদেরকে বলবো বেল আইকনটাই অতি অবশ্যই বাজাবেন। বেল আইকন না বাজালে কিন্তু আপনাদের কাছে ভিডিও পৌঁছাবে না, ঠিক আছে? আচ্ছা, এবার কাজের কথায় আসি। যাদের দক্ষিণ পশ্চিম কোনায় নেগেটিভ জিনিস আছে, যেরকম আপনার সেপটিক ট্যাঙ্কি থাকতে পারে, আপনার মিটার ঘর থাকতে পারে, আপনার গ্যাস ওভেন থাকতে পারে, হয়তো এই ধরনের জিনিসগুলো আছে। সেই ক্ষেত্রে বলবো আপনারা আমার কথাগুলো শুধু মিলিয়ে নেবেন। যদি মনে করেন যে হ্যাঁ এই সমস্যাগুলো আসছে, তাহলে যত তাড়াতাড়ি পারবেন এখান থেকে সরিয়ে দেবেন, ঠিক আছে? এটা হচ্ছে ভালোবাসা আসার জায়গা। সেখানে যদি আপনি নোংরা করেন, সেখানে যদি আপনি আগুনের জায়গা করেন, সেখানে যদি আপনি গ্যাস ওভেন করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই ভালোবাসা কিন্তু পুড়ে যাবে। ভালোবাসা বলে কোনো জিনিস আর থাকবে না, বিচ্ছেদ হয়ে যাবে। বা যদি এখানে এই ধরনের জিনিসগুলো থাকে, যেই জিনিসগুলোর কথা আমি বললাম, ওখানে আপনার দক্ষিণ পশ্চিম কোনায় আপনার রান্নাঘর আছে, সেপটিক ট্যাঙ্কি আছে, রিজার্ভার আছে, জলের জায়গা আছে, মিটার বক্স আছে, খুব তাড়াতাড়ি কালকের মধ্যেই সরিয়ে ফেলুন। সাপ্লাই লোক ডেকে এখান থেকে মিটার সরান, গ্যাস ওভেনকে অন্য জায়গায় নিয়ে যান, এখান থেকে তাড়াতাড়ি সরিয়ে ফেলুন, সমস্যা সমাধান তাড়াতাড়ি করে নিন। কারণ এখানে আপনারা হাজার কিছু প্রতিকার করলে, গ্রহদোষের প্রতিকার করলেও কিন্তু সমস্যার সমাধান পাবেন না, ঠিক আছে? আর সেই যে এই সেক্ষেত্রে আর একটা কথা বলবো, যদি মনে করেন আপনাদের এখান থেকে আপনাদের গ্যাস ওভেন বা রান্নাঘর সরানোর কোনো জায়গা নেই, ঠিক আছে, দক্ষিণ পশ্চিম কোন থেকে কোন থেকে যদি রান্নাঘর সরানোর জায়গার পরিস্থিতি বা আপনাদের যদি না থাকে, সেই ক্ষেত্রে আপনারা একটি যন্ত্রও কিন্তু রাখতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু বাস্তুর নেগেটিভটা কেটে যাবে। সেই যন্ত্রটাও যদি আপনারা রাখতে পারেন, যারা মানে রান্নাঘর সরাতে পারছেন না, মিটার ঘর সরাতে পারছেন না, সেপটিক ট্যাঙ্কি সরাতে পারছেন না এই দক্ষিণ পশ্চিম কোণার থেকে, তা সেই ক্ষেত্রে কিন্তু আপনারা যন্ত্রম রাখতে পারেন। আচ্ছা, সেই ক্ষেত্রে কি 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 সমস্যা আপনার এখান থেকে এখানে আসবে দেখুন। এখানে যদি আপনার এই নেগেটিভ জিনিসগুলো থাকে, মহিলারা দীর্ঘদিন ধরে ভুগছে, দেখে নিন প্রত্যেকটা মহিলা ওই যেই বাড়িতে এই নেগেটিভ জিনিসগুলো আছে প্রত্যেকটা মহিলা কিন্তু সমানে ভুগবে, ডাক্তার দেখাবে কিছুতেই রোগ সারবে না, বারো মাস ওষুধ খেয়ে যেতে হবে, তাদের কিন্তু কাজ করার এনার্জি থাকবে না, এবং স্বামী স্ত্রী কিন্তু তৃতীয় সম্পর্কের মধ্যে কিন্তু জুড়ে যাবে, বা তাদের তৃতীয় ব্যক্তি তাদের পরিবারে কিন্তু ঢুকে যাবে। ঘরে বাইরে সব সময় দেখবেন সবার সঙ্গে একটা শত্রুতা, কারোর সঙ্গে কারোর সম্পর্ক ভালো থাকবে না। যদি আপনার দক্ষিণ পশ্চিম কোনায় গ্যাস ওভেন থাকে, যদি দক্ষিণ পশ্চিম কোনায় আপনার নেগেটিভ জিনিস থাকে, যেই নেগেটিভ জিনিসগুলোর আমি কথা বললাম, সেই ক্ষেত্রে বলবো আপনারা খুব ভুগছেন, যারা যারা ভুগছেন তারা একটা কাজ করুন, যত তাড়াতাড়ি পারুন এটাকে সরিয়ে ফেলুন। কারণ আমি কেন সরাতে বলি, যদি না সরান আপনারা কিন্তু বারো মাস আপনাদের ওষুধ খেতে হবে, সুস্থ হতে পারবেন না। আপনারা দেখুন আমার কথাটা মিলিয়ে আগে, আমি যেই কথাটা বলছি আগে সরাবেন না, আগে আমার কথাটা মিলিয়ে দেখুন যে এই যে কোণের কথা বললাম, এই কোণে আপনার গ্যাস ওভেন আছে, এই কোণে জলের জায়গা আছে, এই কোণে সেপটিক ট্যাঙ্কি আছে, রিজার্ভার আছে বা মিটার বক্স আছে। যদি এরকম থাকে, আমি যেই রোগগুলোর কথা বললাম সেই ঘরের মহিলারা কোনো মতেই ভালো থাকবে না, সেই ঘরের মহিলারা বা পুরুষরা নেগেটিভ পথে চলে যাবে, তৃতীয় ব্যক্তি ঢুকে যাবে। সেই ক্ষেত্রে বলবো যদি এখানে আপনার নেগেটিভ জিনিস থাকে খুব তাড়াতাড়ি সরিয়ে ফেলুন। যদি সরাতে না পারেন তাহলে বাস্তুর জন্য কোনো যন্ত্র অতি অবশ্যই রাখুন, তাতে কিন্তু আপনারা ভালো থাকতে পারবেন, সুস্থ থাকতে পারবেন। ঠিক আছে? তো দক্ষিণ পশ্চিম কোণায় যাদের এই নেগেটিভ জিনিসগুলো আছে তারা আপনারা আমাকে ফোন করে জানাবেন তারা কতটা সুস্থ আছেন। হান্ড্রেড পারসেন্ট কিন্তু তারা কিন্তু রোগে ভুগবেন। যেই বাড়ির মহিলারা রোগে ভুগছেন দেখুন দক্ষিণ পশ্চিম কোনায় কিন্তু নেগেটিভ জিনিস আছে, মিটার বক্স আছেই ওখানে, ওখানে মিটার বক্স আছে, নাই গ্যাস ওভেন আছে, নাই টয়লেট আছে, নাই সেপটিক ট্যাঙ্কি আছে, নাই রিজার্ভার আছে, এই কটা জিনিস আছে। যত তাড়াতাড়ি পারেন এগুলোকে সরিয়ে ফেলুন। যদি না পারেন তাহলে একটু বাস্তু যন্ত্র আপনারা রাখুন, তাতে কিন্তু নেগেটিভগুলো আপনাদের কেটে যাবে। অবশ্যই রাখবেন, কারণ সুস্থ থাকুন, সারা জীবন ভালো থাকুন। আমি চাই আপনারা সুস্থ থাকুন, আপনারা ভালো থাকুন এবং সমস্যার থেকে বেরিয়ে আসুন। কারণ আপনাদের সমস্যার কথা আমি মাথায় রেখে কিন্তু আপনি আমি সব সময় আপনাদের কিন্তু এই ভিডিওগুলো আপনাদেরকে পৌঁছে দিই, যাতে আপনারা এখান থেকে বেরিয়ে আসতে পারেন এবং সমস্যার সমাধান খুঁজে আপনারা পান। সেই ক্ষেত্রে বলবো আপনারা যত তাড়াতাড়ি পারেন সমস্যার সমাধান করে নিন, তাহলে কিন্তু আপনাদের আপনারা সুস্থ হয়ে যাবেন।
এবং ভেতর থেকে কিন্তু আপনারা কনফিডেন্স লেভেল তৈরি হবে এবং আবার সেই আগের মতো আবার কর্ম করতে পারবেন, সব কিছু কিন্তু আপনাদের ঠিক হয়ে যাবে এবং রোগ ব্যাধিতে যে ভুগছিলেন সেটাও কিন্তু ঠিক হয়ে যাবে। এই নেগেটিভ জিনিস যদি দক্ষিণ পশ্চিম কোণে থাকে, যত তাড়াতাড়ি পারে সরিয়ে ফেলুন। আপনাদেরকে আমি হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আপনারা সুস্থ থাকবেন না, কোনো দিনও সুস্থ থাকবেন না। আমি একদম হান্ড্রেড পার্সেন্ট দীর্ঘ ছাব্বিশ বছরের অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি, সুস্থ থাকতে গেলে দক্ষিণ পশ্চিম কোণায় নেগেটিভ জিনিস সরাতে হবে, না সরালে কোনোদিনই সুস্থ থাকতে পারবেন না। আপনারা আমার কথাটা মিলিয়ে নেবেন, ফোন করে অতি অবশ্যই জানাবেন, জানালে আমি বুঝতে পারবো যে না, আমার কথাটা কতটা কাজে লেগেছে এবং কতটা আমি আপনাদের উপকারে এসেছি বা আপনাদের আমি কতটা সাহায্য করতে পেরেছি আমার এই ছাব্বিশ বছরের অভিজ্ঞতার থেকে। ঠিক আছে, প্রত্যেকে ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, সবাই সুস্থ থাকবেন। দক্ষিণ পশ্চিম কোণায় পজিটিভ জিনিস রাখুন, ভালো থাকতে পারবেন। নমস্কার।